চৈত্রের শেষের দিকে যে সকল উৎসব অনুষ্ঠিত হয় তাদের মধ্যে অন্যতম হল শিবের গাজন। আর বিশেষ করে গ্রাম বাংলা তথা মফস্বল এলাকায় এই অনুষ্ঠানগুলো আজও পুরনো ঐতিহ্য, নিয়মনিষ্ঠা ও রীতি মেনেই অনুষ্ঠিত হয়। আর এই অনুষ্ঠানের মতোই অন্যতম হল অষ্টক গান। বহুরূপী শিল্পীদের বিভিন্ন বেশে সেজে নাচ গান সমানভাবেই সমাদৃত। যদিও বহু এলাকায় এই অষ্টক গান আজও প্রায় বিলীনের পথে। আর প্রদীপের আলোর মতোই টিমটিম করে জ্বলছে বহুরূপী শিল্পী ও তাদের সাজশিল্প। আর বিশেষ করে তথাকথিত ডিজিটাল যুগ ও বর্তমান আধুনিকতার ছোঁয়ায় থাকা এই প্রজন্মের কাছে হয়তো এগুলোর পরিচিতি যেমন খুব একটা নেই, তেমনি হয়তো তাদের চোখেও পড়ে না এই শিল্পকলা। নদিয়ার শান্তিপুর, ফুলিয়ার একাধিক জায়গায় বহুরূপী সেজে এই গাজন উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে আজও। গাজন উপলক্ষে শিব পার্বতী সেজে মেতে উঠলেন ফুলিয়ার বিভিন্ন এলাকার মানুষ। সকাল থেকেই শুরু হয় শিব পার্বতী, রাধাকৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর রূপের সাজে বহুরূপীদের আনাগোনা। তবে কোথায় যেন সেই প্রদীপের নিচেই অন্ধকারের মতো আক্ষেপ এই বহুরূপী শিল্পীদের। প্রতি বছরই এই চৈত্র মাস উপলক্ষে গাজন উৎসবে তারা এই রকম বহুরূপী সেজে নৃত্য অভিনয় পরিবেশন করে। তবে এবছর এই সময় লোকসভা নির্বাচনের কারণে বায়না তেমন হয়নি, চাহিদা কমে যাওয়ায় মন খারাপ তাদের। শুধু তাদের নয়, একইভাবে আক্ষেপ শোনা গেল এই বহুরূপী সাজের সাজানোর শিল্পীর গলাতেও। তবে অল্প হলেও এদিন তীব্র দাবদাহের মধ্যে ফুলিয়াসহ বিভিন্ন এলাকায় দেখা গেল এই গাজন উৎসবে মেতে উঠতে স্থানীয়দের। পাশাপাশি মাঝে মধ্যেই জীবন্ত দেবদেবীকে দেখা গেল প্রচণ্ড প্রখর রোদে স্বস্তি পেতে হাত পাখার বাতাস খেয়ে নিচ্ছেন, কোথাও বা ঠান্ডা পানীয় জল খেয়ে বিশ্রাম নিচ্ছেন।
আজকে আমরা ওই প্রতিবারের ন্যায় বিভিন্ন জায়গায় আমরা তো মোটামুটি এই সাজানো গোছানো করে বেড়াই, মেকআপ টেকআপই কাজ আমাদের। যখন যেরকম হয়। এইবার এই গাজনের যে প্রোগ্রামটা হয়, এটা প্রতিবারই আমরা সাজাতে যাই বিভিন্ন জায়গায় অর্ডার যেমন হয়, এখানে যেমন অর্ডার হয়েছে দুটো শিব, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে আপনার ন্যাচারাল, আর দুটো পার্বতী। এরকম বিভিন্ন জায়গায় আমরা করে বেড়াই। কিন্তু সব এবার তো কাজের ইয়ে খুবই কম, মানে যা চারিদিকে রাজনৈতিক বলুন যাই বলুন, সমস্ত কিছু ব্যাপারেই আমাদের কঠিন অবস্থা। সারা বছর কাজ হয় না, যখন সিজনে কাজ হয় হয় হলো, না হলে হলো না। আমরা কঠিন অবস্থা, আমাদের দিকে সরকারের কোনো ইয়ে নেই। এই বহুরূপী শিল্প সাজিয়ে আমরা বাঁচিয়ে রেখেছি। এবছরও চাহিদা খুব একটা নেই, যেহেতু রাজনীতি ভোট ফোট পড়ে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে মতবাদ, এই জন্য এবছর চাহিদা খুবই কম। আর খরচও তো বেড়েছে, সেই তুলনায় যোগান নেই কোথাও, কাজ নেই এখানে কোথাও, শান্তিপুরেই বলুন ফুলিয়ায় বলুন, কোনো কর্ম নেই।
কেমন?